All time present Jago স্পোর্টসে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আমি তানজির রহমান। কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে দুই ম্যাচের সিরিজের শেষ টেস্ট খেলবে বাংলাদেশ ভারত। আগামী শুক্রবার শুরু হতে যাওয়া ম্যাচে হামলার হুমকিও রয়েছে। এসব হুমকি পেরিয়ে গতকাল মঙ্গলবার কানপুরে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট। এই ম্যাচে চোখ রাঙাচ্ছে বৃষ্টিও। বাংলাদেশকে হোয়াইট ওয়াশ এড়াতে হলে এই ম্যাচে অন্তত ড্র করতে হবে। কেমন হতে পারে কানপুর টেস্ট, বাংলাদেশের কাছে ভক্তদের প্রত্যাশা কি, এসব নিয়েই আমাদের আজকের আলোচনা। আর বাংলাদেশ ক্রীড়াঙ্গন ও cricket নিয়ে আজ আমাদের সঙ্গে আলোচনায় আছেন জাগো নিউজের বিশেষ সংবাদদাতা ও সিনিয়র ক্রীড়া সাংবাদিক আরিফুর রহমান বাবু ভাই। আমরা চলে যাব আমাদের আজকের অতিথির কাছে। বাবু ভাই, কেমন আছেন?
আপনি কেমন আছেন?
জি বাবু ভাই, আমি ভালো আছি। যেমনটি বলছিলাম বাবু ভাই, যে বেশ কিছু আসলে বিড়ম্বনা রয়েছে, তার মধ্যেই আসলে আসলে বাংলাদেশকে যদি এই অবস্থাটা ধরে রাখতে হয় তাহলে নিদেন পক্ষে ড্র করতে হবে। তো আগামী শুক্রবার কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে দুই ম্যাচের শেষ যে টেস্ট খেলবে বাংলাদেশ ভারত, এবং হোয়াইট ওয়াশ এড়াতে হলে এই ম্যাচে কিন্তু ড্র করতে হবে, যেমনটি কিছুক্ষণ আগে আমরা বলছিলাম। তো কেমন হতে পারে কানপুর টেস্ট এবং বাংলাদেশের যে ভক্তরা রয়েছে তাদের কাছে আসলে কেমন প্রত্যাশা, কি মনে করছেন আপনি?
প্রথম কথা আপনি আপনার ভূমিকায় বলেছেন, এটা খুব ভালো শোনায় না, কানে লাগে, চোখে লাগে। সেটা হচ্ছে যে কানপুর টেস্টে বাংলাদেশের এই ম্যাচে বাংলাদেশ যাতে খেলতে না পারে হুমকি দিয়েছে। যদি কানপুর পুলিশ তারা কিন্তু মোটামুটি ভাবে নিরাপত্তার সর্বোচ্চটাই নিয়েছে। উত্তরপ্রদেশ ক্রীড়া বিভাগ যারা, তারাও মোটামুটি ভাবে এই ম্যাচ নিয়ে আয়োজনে যতটুকু করণীয় তারা করে যাচ্ছে। বাট বৃষ্টির চোখ রাঙানির ওপর ব্যবস্থাপক, কারণ প্রকৃতির উপর কারো নিয়ন্ত্রণ, আকাশে মেঘ থাকে তাহলে তো আর খেলা হবে না বা হলেও বিঘ্নিত হবে। সেদিক থেকে আমি ওই অখিল ভারত হিন্দু মহাসভার চাইতে বৃষ্টির চোখ রাঙানিটাকেই একটু ভয় এসে খেলাটাকে বিঘ্ন ঘটায়, তাহলে তো ম্যাচটা বিঘ্নিত হবে। বাট আমার কাছে মনে হয় বাংলাদেশ জাতীয় দল এখন তারা একটা ম্যাচিউর দল। ভারতের সঙ্গে চেন্নাইতে তারা তাদের, আমি বলবো, সামর্থ্যের 70 ভাগের বেশি খেলতে পারে। অফকোর্স ভারত অনেক বেটার টিম, অনেক এক্সপেরিয়েন্স টিম, এবং ভারতীয়রা অন the field অনেক skill, at the same time তাদের এক্সপেরিয়েন্স, ম্যাচ সিচুয়েশন গুলো নিজেদের করে নিতে হয়। প্রতিকূল অবস্থার মাঝখানেও প্রতিপক্ষ ক্রমাগত চাপ সৃষ্টি করে, সেটা both physical, mental, at the same time sledging বলবো না, মুখে কথা বলে। দেখা গেল, আমি আপনাকে একটা এক্সাম্পল দিই তানজির, যে আপনি একজন বোলারকে, that is আপনি রবীন্দ্র জাদেজাকে পরপর বাউন্ডারি দিয়ে একটা উইকেট ছেড়ে মাথার উপর দিয়ে। এখন সাধারণত এই সমস্ত সময় ক্যাপ্টেনের মুখে একটু বলি রেখা দেখা চুলকান, বোলার আপনার নিয়ে এমন একটা ভাব দেখান যে কি এমন আর শট মারলা, আবার মারো তো দেখি। এই কাজগুলো কিন্তু ভারতীয়রা করতে পারে। এগুলো নিয়ে আমাদের একটু কম কথাবার্তা হয়, কম আলোচনা হয়, এগুলো কিন্তু অনেক বড় বিষয়। অর্থাৎ 22 গজের পিচে আপনি যখন প্রতিপক্ষের 11 জন ফিল্ডারের সঙ্গে আপনারা মোকাবেলা করবেন, এই মোকাবেলাটা কিন্তু ঠিক football এর 11-11 মতো নয়, এখানে কিন্তু 11:1 ওর 11-2 মোকাবেলা হয়। সেই মোকাবেলার জন্য কিন্তু শুধু স্কিল এক্সপেরিয়েন্স যথেষ্ট নয়। সেই জায়গাগুলোতে ভারতীয়রা, অস্ট্রেলীয়রা তারা প্রতিপক্ষকে ঠিক স্লেজ করে নয়, গালি দিয়ে নয়, আমি মুখের ভাষা, নিজেদের মধ্যে কথোপকথন, আর প্রতিপক্ষকে কিছুটা হেয় প্রতিপন্ন করে একটু পক্ষের সামর্থ্য নিয়ে কথা বলে প্রতিপক্ষকে মেন্টালি উইক করে দেয়, কিংবা ইরিটেট করে, কিংবা কখনো আবার প্রতিপক্ষকে একটু বাড়তি উত্তেজনার পারদ ছড়িয়ে দেয়। এসব বিষয় কাজ করে বা ভারতের মতো দলের সঙ্গে ভারতের মাটিতে গিয়ে খেলার জন্য। এগুলো হয়তো আমাদের সাধারণ দর্শক তারা টিভির পর্দায় দেখে কতটা বুঝতে পারেন সেটা বলা টাফ। আমার দুদিন আগে cricket বোর্ডের পরিচালক নাজমুল আবেদিন, আমরা মুশফিকের একদম স্ট্রেট ওয়েতে শিক্ষক, তিনি বলছিলেন যে অ্যাজ এ কোচ আমি মনে করি আমার উপলব্ধি চেন্নাই টেস্ট মাঠে বসে শুধু এক্সপেরিয়েন্সেই ভারতীয়রা আমাদের চাইতে এগিয়ে নয়, তাদের শরীরী ভাষা, তাদের মাঠে আচরণ, তাদের মুখায়ব, তাদের কথাবার্তা, তাদের বিভিন্ন সময়ে ক্রমাগত চাপে রাখার যে মানসিক কৌশল, সেখানেও মার খেয়েছে বাংলাদেশ। তো এগুলো রাতারাতি তো আর আপনি এখান থেকে বেরিয়ে আসতে পারবেন না। তারপরেও আমার প্রত্যাশা বাংলাদেশ চেন্নাইতে যতটুকু করতে পারেনি কানপুরে তার চাইতে বেটার cricket খেলবে। আমি অন্তত আশাবাদী যে চেন্নাইয়ের চাইতে কানপুরে আমাদের ওভারঅল টিম পারফরমেন্সটা বেটার হবে। আমি ফলের কথা বলছি না, বাংলাদেশ জিতে যাবে ড্র করবে তা বলবো না, বাট আমার অবশ্যই।
জি বাবু ভাই, যেমনটি বলছিলেন আপনি যে আসলে বাংলাদেশের কাছে ভক্তদের প্রত্যাশা কেমন হওয়া উচিত, এবং প্রত্যাশার সঙ্গে আপনি আরো একটি কথা বলছিলেন যে আসলে বৃষ্টির চোখ রাঙানিটাকেই আসলে বেশি গুরুত্ব সহকারে দেখছেন আপনি, এবং এরই ধারাবাহিকতায় যদি আমি জানতে চাই যে কথাটি কিছুক্ষণ আগে বলছিলাম যে গতকাল আসলে মঙ্গলবারে কিন্তু কানপুরে পৌঁছেছে বাংলাদেশ ক্রিকেট দল এবং আজকে আগামীকাল তারা যে অনুশীলনের যে সুযোগ পাচ্ছেন, তো এই যে এই সুযোগে আসলে প্রস্তুতিটা কেমন হওয়া উচিত বলে আপনি মনে করেন বাংলাদেশ ক্রিকেট দলের?
না, আমি আপনাকে একটা আশার আলো, আমি ঠিক না, উত্তরপ্রদেশের ক্রীড়া বিভাগের কর্মকর্তা অমিত পাল তিনি জানিয়েছেন বৃষ্টির কিন্তু এই বৃষ্টির চ্যালেঞ্জ নেয়ার প্রস্তুতি তারা সম্পন্ন করে ফেলেছেন এবং কানপুরের যে স্টেডিয়ামে খেলা হবে সেটার পানি নিষ্কাশন দাবি সেই অমিত পালের। এখন তিনি আশা করছেন পুরো সময় খেলা হবে বৃষ্টি হলেও। তো আপনি জানেন তানজির, এখন কিন্তু বৃষ্টি হলেও যদি একটা ঘন্টা দেড়টা ঘন্টা নষ্ট হয় সেটাকে কাভার করার অনেক রকমের পারফর্মা তৈরি হয়ে গেছে। যেমন একদিনে 90 ওভারের করে খেলা হয়, কোনো কারণে 15 ওভার আজকে খেলা না হয়, সেটা সেই 15 ওভারটাকে আগামীকালকে আধ ঘন্টা আগে শুরু করে এবং লাইট পারমিট করলে আরো আধা ঘন্টা বাড়িয়ে এক ঘন্টায় 15 ওভার চালিয়ে নেওয়া যায়। অর্থাৎ পুরো দিনের খেলাটা যদি কিংবা তারপর দিন সেটাকে কাভার আপ করা যায়। কাজেই চেষ্টা থাকবে অবশ্যই যাতে 5 দিনের 5 9 450 ওভার খেলা পুরো হওয়ার, তো সেটা যদি হয় সেটা বাংলাদেশের জন্য ভালো হবে। আমি ব্যক্তিগতভাবে বাংলাদেশের যে ব্যাটিংটা দেখেছি চেন্নাইতে, সেখান থেকে বাংলাদেশের ক্রিকেটারদের উত্তরণ প্রত্যাশা করছি। আমরা প্রথম ইনিংসে 149-এ বান্ডেল আউট হয়ে গেছি, একজন ব্যাটারও টেস্ট ক্রিকেটের যে আদল, যে মেজাজ, যে ধরন সেভাবে খেলতে পারেননি। সেকেন্ড ইনিংসে কয়েকজন চেষ্টা করেছেন, কাপল অফ থার্টিজ ছিল, আবার অধিনায়ক শান্ত 80-র ঘর পর্যন্ত পৌঁছে গিয়েছিলেন। মমিনুল মুশফিকরা সেট হওয়ার সম্ভাবনা জাগিয়েও কিন্তু তারা কিছু করতে পারেননি। বিশেষ করে সাকিব আল হাসান, সাদমান, তারা কিন্তু ঘরে সাকিব 25, ঘরে গিয়ে অন্তত ইনিংসকে 2 থেকে 3, বাকিরা করলে আমি বিশ্বাস করে যায়, একদিনের বেশি ক্রিজ অকুপাই করে রাখতে পারে সোয়া তিনের মতো খেলে যদি করতে পারে।
তাহলে কিন্তু বাংলাদেশ দেখা পর এমন রানে গুটিয়ে যায় যখন প্রতিপক্ষকে আর আটকে রাখা কঠিন হয়। কাজে আমি মনে করি কানপুরে বাংলাদেশের ভাগ্য নির্ভর করবে বাংলাদেশের ব্যাটিং এর উপরে। ব্যাট করে হয়ে যায় বা চা বিরতি ওই ওই 50 তার আশপাশে এই বাংলাদেশ ব্যাট করতে দিনটা অ্যাটলিস্ট 200-250-র আশপাশেও থাকে যদি অন্তত পারে, আমি তাহলে কিছুটা আশার আলো আমি অন্তত দেখব বাংলাদেশ অন্তত। মোদ্দা কথা, বাংলাদেশকে অন্তত দায়িত্ব নিয়ে, আর বোলারদের কিন্তু আমি দোষ অল থ্রু, তারা পাকিস্তান ট্যুরে ভালো বল করেছেন, চেন্নাইতেও আমাদের বোলিং এর মান ভালো, আমাদের সামর্থ্য বলবো তার প্রায় উপহার দিতে তাদের সামর্থ্য উপহার দিতে পারেনি। ব্যাটাররা অন্তত তাদের 90 ভাগ তাহলে হয়তো বা দশা সেখান।
জি বাবু ভাই, যেমনটি আপনি বলছিলেন যে আমি আসলে একটি কথা, আমি আপনার কথাগুলোর মধ্যে মাঝখান থেকে একটি কথা আমি উল্লেখ করছি যে আপনি বলছিলেন যে আসলে সম্পূর্ণ টেস্টটা নির্ভর করবে আসলে বাংলাদেশের যে ব্যাটিং তার উপরে। তো আসলে সবাই ভালো করতে চায়, বিশেষ করে আমরা যে কথাটি বলবো এখন যে অধিনায়ক নাজমুল হোসেন শান্ত কিন্তু আসলে ভালো একটি ব্যাটিংয়ের প্রত্যাশা নিয়ে এই যে কানপুরে পৌঁছেছে। এবং বাবু ভাই, এই যে আজকে এই পরবর্তী যে টেস্ট রয়েছে সেই টেস্টে বাংলাদেশের ব্যাটিংয়ের যে লাইন আপ রয়েছে সেখানে কোনো পরিবর্তন আসতে পারে কিনা, বা আরও বেটারভাবে আসলে এই যে লাইন আপে কোনো চেঞ্জ আসতে পারে কিনা, আর যদি এসে যায় তাহলে সেটি কেমন হতে পারে?
এই পরিবর্তন কোনো আমার মনে হয় না প্রয়োজনে আছে। সাদমান মোটামুটি ভাবে পাকিস্তানের বিপক্ষে রাওয়ালপিন্ডিতে প্রথম টেস্ট, এখানে পরের হোক সেটা 30, তিনি দিয়ে জন্য যা যা করে জায়গায় হয়তো বা সেকেন্ড অপশনে বাংলাদেশ যেতে পারে, বাট নাজমুল হোসেন শান্ত অফকোর্স তিনি মোটামুটি রান করেছেন। সেখানে মমিনুল হক, মুশফিকুর রহিম, সাকিব আল হাসান, সাকিবকে নিয়ে যতই কথাবার্তা হোক না কেন, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আমাদের দেশে, আমি সাকিবকে নিয়ে কথা বলার আগে একটা কথাই বলবো যে পারফর্মার সাকিবকে এখনো ফেলে দেওয়ার মতো অবস্থা বাংলাদেশ দলের হয়। বাংলাদেশ অস্ট্রেলিয়া কিংবা ইন্ডিয়া নয়, পারফর্মার, দীর্ঘদিন পারফর্ম করেছেন, তিনি এখন খুব ছন্দে নেই, তার ব্যাট ও বল তেমন হাসছে না, তাকে দুম করে বাদ দিয়ে আরেকজন নিয়ে আসলাম এবং তিনি তার চেয়ে বেটার পারফর্ম করছেন। সত্য কথা বলতে কি, সাকিব আল হাসানকে রিপ্লেস করতে পারে, Shakib not on his best, তারপরেও এটা নিয়ে আমি অনেকবার বলেছি, অনেক জায়গায় নেই রিপ্লেস করা অন্য কাউকে দিয়ে, এই দলে তো আমি কাউকে দেখি না। কাজেই আমার মনে হয় না শেষ পর্যন্ত বাংলাদেশ ন্যাশনাল টিমের টিম ম্যানেজমেন্ট অ্যান্ড সিলেক্টরসরা অত বড় ঝুঁকির দিকে যাবে। সাকিবও নিশ্চয়ই থাকবেন, মিরাজ তো থাকবেনই, পেসাররা তো সবাই ভালো বল করছেন, তাসকিন ভালো বল করেছেন, হাসান মাহমুদ ভালো বল করেছেন, নাহিদ রানা ভালো বল করেছেন। কাজেই আমার মনে হয় যে যদি চেঞ্জ আসে তাহলে হয়তোবা জাকির হাসানের জায়গায় একজন টপ অর্ডারে অন্য কারো ইনক্লুশন থাকতে পারে। এর বাইরে আরেকটা চেঞ্জ হতে পারে, সেটা হচ্ছে যদি উইকেটে স্পিন নেয়ার সম্ভাবনা বেশি থাকে তাহলে হয়তোবা তিন পেসারের জায়গায় বাংলাদেশ বাড়তি আরেকটা স্পিনার নিয়ে নামতে পারে। সেক্ষেত্রে অফকোর্স তাইজুল ইসলামের সম্ভাবনাটাই বেশি থাকবে। নাইম হাসানের সম্ভাবনাকেও উড়িয়ে দেয়া যায় না, যেহেতু যদি একজন ব্যাটার কমিয়ে বাংলাদেশ দল স্পিনারের ইনক্লুশন ঘটায় তাহলে নাইম হাসান থাকবেন, আর যদি পেস বোলার কমিয়ে স্পিনারের ইনক্লুশন ঘটায় তাহলে আমার মনে হয় তাইজুল।
বাবু ভাই, আমরা কানপুর টেস্ট নিয়ে আরও কথা জানবো, তার আগে একটু দর্শকদের উদ্দেশ্যে ফিরছি। দর্শক, আপনারা দেখছেন জাগো sports, আপনাদের সঙ্গে রয়েছে আমি তানজির রহমান এবং অনুষ্ঠানের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটা বিজ্ঞাপন বিরতি। ফিরছি একটু পর, কোথাও যাবেন না, সঙ্গেই থাকবেন।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম পান, অল টাইম হেলদি লাইফ।
জীবনের সাথে চলে
জার্নিতে স্বাস্থ্যকর all time family cake, all time healthy life.
সকালটা রাঙিয়ে জগৎটা জাগিয়ে অল টাইম চলে হেলদি লাইফ। জীবনের সাথে চলে হাই ফাই অল
ব্রেকফাস্টে all time healthy bread, all time healthy life.
All time present Jago স্পোর্টসে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি আমি তানজির রহমান এবং আমাদের সাথে আজকে রয়েছেন আমাদের জাগো নিউজের সিনিয়র ক্রীড়া সাংবাদিক আরিফুর রহমান বাবু ভাই। চলে যাব আরিফুর রহমান বাবু ভাইয়ের কাছে। বাবু ভাই, যেমনটি বলছিলাম বিজ্ঞাপন বিরতির আগে যে আসলে কানপুর টেস্ট নিয়ে আমরা আরও কথা জানবো। যেমনটি আমরা দেখেছি যে চেন্নাই টেস্টে স্পিনারের প্রাধান্যটা আসলে লক্ষ্য করা গিয়েছে এবং এই যে কানপুর টেস্টে কি কোনো ভিন্নতা হতে পারে কিনা, বা এখানে বা পেসার যারা রয়েছে পেসার নাকি স্পিনারের প্রাধান্য পাবে, এবং এই জায়গাটি এবং সেই সঙ্গে কিন্তু আরও একটি সম্ভাবনা রয়েছে যে কানপুরে বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে। এই যে সর্বসাকুল্যে আসলে বাংলাদেশের জন্য কি কোনো, বাংলাদেশ দলের জন্য কোনো চ্যালেঞ্জ রয়েছে কিনা, বড় ধরনের কোনো চ্যালেঞ্জ রয়েছে কিনা, এবং যদি সেটি থেকে থাকে তাহলে কেমন হতে পারে?
আর তানজির, একটা বিষয় সেটা হচ্ছে আসলে চালচিত্রটা কি, এটা থেকে এটা তো এই মুহূর্তে বলতে পারবো না উইকেটের কি অবস্থা হবে। এটা ইউজুয়ালি স্পট কোনো রিপোর্টার থাকেন সেই মাঠ থেকে বলা যায়, এখান থেকে এই টিভিতে দেখে বা আগাম ধারণা নিয়ে বলা মুশকিল যে কানপুরে কি ধরনের উইকেট হবে, পেসারদের নাকি স্পিনার। সম্পূর্ণ আর ব্যাপার। আর এখানে তো ভারতের একটা কৌশল থাকে, তো এইটুকু আমি বলে দিই সম্ভাবনা থাকে, তাহলে নিশ্চয়ই উইকেট হবে না, তাহলে হয়তো পেস বোলিং সহজ, কারণ ওভারকাস্ট কন্ডিশনে পেসাররা যতটা স্পিনাররা হয়তো দু দলই চেন্নাইয়ের স্পিনার নিয়ে খেলবে, বাট এর বাইরে যদি অন্য কিছু হয় তাহলে হয়তো বা তিনজন পেসার দুইজন স্পিনার দেখা যাবে, তিনজন স্পিনার দুজন পেসার দেখা যাবে। বাট যদি বৃষ্টির তাহলে কিন্তু সেই চেন্নাই টেস্টের মতো তিন পেসার দুই স্পিনার নিয়ে হয়তো দুই দলকে মারতে দেখা যাবে।
জি বাবু ভাই, আমরা আমাদের আজকের আয়োজনে একদম শেষ পর্যায়ে চলে এসেছি এবং সবচেয়ে শেষে যে বিষয়টি আপনার কাছে আমার জানা রয়েছে সেটি হচ্ছে যে পাকিস্তানের বিপক্ষে আমরা দেখেছি যে 2-0 ব্যবধানে সিরিজ জয়ের পর বাংলাদেশের কাছে আসলে প্রত্যাশা অনেকটা বেড়ে গিয়েছে এবং কিন্তু আরও একটি জায়গায় আমরা লক্ষ্য করেছি যে ভারতের বিপক্ষে বাংলাদেশের প্রাপ্তি কিন্তু আসলে ধরতে গেলে শূন্যের কাছাকাছি বা শূন্যের কোটায় আমরা বলতে পারি। তো নাজমুল হোসেন শান্তর দলের প্রত্যাশা প্রাপ্তি মিলল না কেন আসলে?
গত কয়েকদিনে অনেকবার ব্যাখ্যা, এটা প্রথম কথা, পাকিস্তান জেতার পরই আপনি 2-0-তে জিতবেন বা জিতবেন এরকম হয় না বাংলাদেশের কোনো দল বা সমর্থ টিম। পাকিস্তানের চেয়ে এখন ভারত অনেক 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 শক্তিশালী, অনেক সমৃদ্ধ, অনেক অভিজ্ঞ।
পরিণত পারফর্মার, বিজ্ঞ পারফর্মার, সিচুয়েশন নিয়ন্ত্রণ করার পারফর্মার এবং ম্যাচ জেতানো পারফর্মার, কি ব্যাটিং এ কি বোলিং এ অনেক বেশি। আর আমি শুরুতে যেটা বলেছি যে টিম ইন্ডিয়া অনেক এক্সপেরিয়েন্স, অনেক পরিণত, তারা জানে টেস্ট cricket টা আসলে কি, কোন সেশনে, কোন উইকেটে, কোন আবহাওয়ায়, প্রতিপক্ষের আচরণ ভেদে তাদের করণীয় কি, এটা তারা ঠিক আউড়ে উঠতে পারে। এরকম একটা পরিণত, একটা ওভার ম্যাচিউর এবং সিচুয়েশন নিয়ন্ত্রণের এক ঝাঁক পারফর্মারে গড়া দলকে হারানো, তাও তাদের মাটির জায়গায়। আমি বলছি যেটা বারবার বলতে চাচ্ছি, বাংলাদেশের জন্য একটা ভালো রেজাল্ট হতে পারে। ধরেন ভারতকে 400-র আশপাশে অল আউট করে দিয়ে আমরাও 300 থেকে 325 করে দিলাম, 100-এর কমে ডেফিসিট রেখে সেকেন্ড ইনিংসে ভারতকে আবার 200-250-তে বেঁধে ফেলে আশপাশে বা 350 রানের আশপাশে টার্গেট তারা করে যদি আমরা 250 রানও করতে পারি, সেটাই হবে বাংলাদেশের জন্য আমি বলবো যে নৈতিক জয়ের। আর না হয় ভারত যদি 500 করে ফেলে, আমরা যদি 350-র মতো করে ফলন এড়াই এবং সেকেন্ড ইনিংসে যদি আমরা ভালো ব্যাট করতে পারি, সেটা করে যদি ম্যাচ ছিল আমাদের জন্য, বা সেটাই হবে আমাদের জন্য খুব ভালো রেজাল্ট। তো সেটা যদি আমরা কানপুরে করে দেখাতে পারি তাহলে ভালো হবে। আমি চেন্নাইয়ের কথা বললাম যে চেন্নাইতে মূলত ব্যাটিংটা আপ টু the mark না হয়, ব্যাটিং এ আমাদের যা করণীয় কাজ ছিল সেগুলো আমাদের ব্যাটাররা করতে না পারায় পরাজয়ের ব্যবধানটা 280 রানের রয়েছে। আমার মনে হয় সেটা 100 থেকে 125 রানের ব্যবধান হলেও যারা cricket বোঝেন তারা হয়তো বলতেন যে না, বাংলাদেশ ভালো cricket. আমরা যদি প্রথম ইনিংসে 250 করতে পারতাম, সেকেন্ড ইনিংসে 350 করতে পারতাম, আমি বলবো যে তাহলে কিন্তু ব্যবধানটা দেখেন 100 100 200 রান কমে যেত, আমরা হারতাম 80 রানে। আপনি ভারতের বিপক্ষে 80 রানে 70 রানে টেস্ট পরাজয়, এটা কিন্তু আমি বলবো যে রীতিমতো লড়াই করে হারার আমরা কানপুরে দেখাতে পারি যে ভারত 500 করলো, আমরা 350 করে ফেললাম। ভারত সেকেন্ড ইনিংসে আবার 250 করে ডিক্লেয়ার করলো, আমরা 400 রানের টার্গেট তারা করে 275, 300 করে ফেললাম এবং দেড় সেশন খেলে দেড় দিন খেলে ফেললাম। সেটাই হবে যে না, বাংলাদেশ লড়াই করেছে, সাধ্যমতো লড়েছে এবং দিনকে দিন তাদের পারফরমেন্সের গ্রাফটা উপরের দিকে উঠছে। এর আশায় আমি আসলে আছি। আমি ম্যাচ জয়, ম্যাচ ড্র করার চাইতেও বাংলাদেশের পারফরমেন্সের গ্রাফ কি ব্যাটিং এ ওপরের ইনিংস 10 রান বেশি করতে শিখি, সেটাই হচ্ছে আমার মনে হয় আমাদের জন্য পরম পাওয়া।
বাবু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন।
তানজির, আপনাকেও অনেক ধন্যবাদ এবং আমাদের যারা দর্শক এই অনুষ্ঠানটা প্রতিনিয়ত দেখেন তাদেরকে বরাবরের মতো শুভেচ্ছা, শুভকামনা।
দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন All Time present Jago Sports, আপনাদের সঙ্গে ছিলাম আমি তানজির রহমান এবং আজকে আমাদের সঙ্গে ছিলেন আরিফুর রহমান বাবু ভাই। আমরা বিদায় নিচ্ছি, তবে বলে যাচ্ছি আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চেষ্টা করবেন জাগো নিউজ 24-এর সঙ্গে থাকার জন্য। ধন্যবাদ সবাইকে।